আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আমরা একটি নতুন আলোচনার সিরিজ প্রকাশ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এর শিরোনাম হবে যুবসমাজ সংকট ও সমাধান। আসলে আমরা এই সিরিজের মধ্যে আলোচনা করার চেষ্টা করব যে বর্তমান যুব সমাজ, বিশেষ করে মুসলমানদের যে যুব সমাজ, মুসলিম উম্মার যুব সমাজ, তারা কোন কোন সমস্যাগুলো ফেস করতেছে, তাদের প্রবলেমগুলো কি, আমরা সেগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করব। এরপরে ওই প্রবলেমগুলোর সঙ্গে এর সমাধান, সম্ভাব্য সমাধান কি হতে পারে তাও আলোচনা করার চেষ্টা করব বিইযনিল্লাহ। সূচনা লগ্নে আমি যেই কথাটি বলতে চাই যে আসলে যুব সমাজদেরকে নিয়ে কেন আমাদের কাজ করতে হবে, কেন তাদেরকে নিয়ে আমাদের আগ্রহ। এটা শুধু আমাদের আগ্রহ না, এটা মুসলিম অমুসলিম সবার আগ্রহ যুব সমাজকে কেন্দ্র করে। এবং ইতিহাসেও এই আগ্রহটা দেখা গেছে বিভিন্ন সময়ে। যদি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের প্রথম দিকের দাওয়াত, সেখানে আপনি দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে বেশিরভাগ যুব সমাজ বা যুবক শ্রেণী যারা ছিল তারা কবুল করেছিল তার দাওয়াতটি। এই জন্য একটি হাদিস বলা হয়ে থাকে আর কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলা হয়ে থাকে, সেটা হচ্ছে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নুসিরতু বিশাবাব ওয়া আদানিয়া শুয়ুখ ওয়া খালাফানিয়া শুয়ুখ। আমি যুবকদের দ্বারা সাহায্যপ্রাপ্ত হয়েছি এবং বৃদ্ধরা বা যারা বয়স্ক ব্যক্তি তারা আমার বিরুদ্ধে আচরণ করেছে। সুতরাং যুবকদের গুরুত্ব অপরিসীম। একটি সমাজ বিনির্মাণে যুবকদের ভূমিকা, যুবকদের অংশগ্রহণ, এটি ছাড়া কখনো একটা সমাজ বিনির্মাণ হতে পারে না। বিশেষ করে আমরা যখন কথা বলছি একটি ভেঙে পড়া মুসলিম সমাজ, যে সমাজটাকে ইচ্ছাকৃতভাবে আরেকটি জাতি, মুসলিম ছাড়া অন্য অমুসলিমদের কয়েকটা জাতি, অনেকগুলো জাতি মিলে, সকলে মিলে এই মুসলিম সমাজটাকে ধ্বংস করার জন্য প্রতিনিয়ত তাদের কাজ চলতেছে। এরকম একটি অবস্থায় যদি আমরা এই মুসলিম সমাজের যারা সবচেয়ে বড় শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের মাধ্যমে এই মুসলিম সমাজকে টিকিয়ে রাখবেন বিইযনিল্লাহ, ওই অংশটাকে নিয়ে আমাদের অনেক বেশি কনসার্ন হওয়া দরকার। কাফেররা দেখেন তাদের আধুনিক যতগুলো প্রজেক্ট, সবগুলো প্রজেক্ট বা সবগুলো প্রোগ্রাম তাদের দেখবেন যুব সমাজকে কেন্দ্র করে। আপনি দেখেন তাদের সিনেমা ইন্ডাস্ট্রি, খেলাধুলা, ফ্যাশন, ট্রাভেল সহ এরকম আমরা যতগুলো জিনিস চিন্তা করতে পারি সবগুলো দেখেন যুব সমাজকে কেন্দ্র করে। তো সমস্যাটা হচ্ছে তারা যেই প্রোগ্রামগুলো হাতে নিয়েছে সেগুলো আমাদের যুব সমাজকে ধ্বংস করে ফেলতেছে। এখন আমাদের উচিত এই যুব সমাজকে নিয়ে খুব গভীরভাবে পরিকল্পনা করা এবং তাদেরকে নিয়ে এক মানে হাতে হাত ধরে পথ চলার যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় হাঁটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তো আজকে যেই সমস্যাটা নিয়ে আলোচনা করব তা হলো যুব সমাজ। স্বাভাবিকভাবে এটা সবার জন্যই, তবে যেহেতু আমরা যুব সমাজকে নিয়ে কথা বলতেছি, যুবকদের নাম ধরেই বলি, যুব সমাজের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কটা কেমন? অর্থাৎ যুব সমাজ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে তাদের সম্পর্কটা ভালো রাখতে পেরেছে কিনা, এই জায়গাতে একটা বিরাট বড় কোশ্চেন মার্ক, একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি হবে যে আসলেই আমরা যুবকরা আল্লাহ তাআলার সঙ্গে এই সময়ে যেরকম সম্পর্ক থাকার কথা ছিল সেরকম সম্পর্ক আমাদের মধ্যে এখন আর নাই। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে অনেক দূরে সরে গেছি, আল্লাহ তাআলার স্মরণ থেকে অনেক দূরে সরে গেছি। একটা বিষয় মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে থাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়া, এর দুনিয়াতে এবং পরকালে উভয় দিক থেকে তার শাস্তি আছে। দুনিয়াতে শাস্তি কি? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের এক আয়াতে বলেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। এর শাস্তি স্বরূপ ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাআলা তাদেরকেই ভুলিয়ে দিয়েছেন, অর্থাৎ নিজেরাই এখন নিজেদেরকে ভুলে গেছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ ভুলে যায়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে কেউ সম্পর্ক খারাপ করে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তার শাস্তি দিয়ে দিবেন যে সে নিজের সঙ্গেই নিজে সম্পর্ক ঠিক রাখতে পারবে না, নিজেকেই সে নিজে ভুলে যাবে, নিজের অস্তিত্ব সে ধরে রাখতে পারবে না, নিজের অতীত, নিজের ঐতিহ্য, নিজের কালচার সব সে ভুলে যাবে। আর এরাই হচ্ছে কি উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হচ্ছে ফাসিক। এখন এটা তো হচ্ছে দুনিয়াতে এর শাস্তি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে থাকা, তাকে ভুলে যাওয়া, এর শাস্তি হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেই ভুলিয়ে দিবেন আখিরাতে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার এক আয়াতে বলেন যে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে আমার স্মরণ থেকে গাফেল থাকে, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার রয়েছে নিকৃষ্ট জীবন, দুনিয়াতেই সে নিকৃষ্ট জীবন উপভোগ করবে। ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে তুলব। এটা হচ্ছে আখিরাতের শাস্তি। কেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, হে আল্লাহ, আপনি আমাকে কেন অন্ধ করে তুললেন? আমি তো চোখে দেখতাম, আমার তো চোখ ছিল। তখন আল্লাহ তাআলা বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, এভাবেই তোমার নিকট আমার আয়াতগুলো এসেছিল, আমার নিদর্শনগুলো এসেছিল, কিন্তু তুমি তখন সেগুলোকে ভুলে থেকেছ। দুনিয়ার যে লোভ লালসা, মস্তি, এইগুলোর মধ্যে মজে থেকে তুমি আমার স্মরণ থেকে দূরে ছিলে। আজকের দিনেও তোমাকে ভুলে থাকা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ভুলে থাকা মানে কি? ওই ব্যক্তিকে ত্যাগ করে দেওয়া। ওই ব্যক্তির কোনো দায় দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন না, না আখিরাতে না দুনিয়াতে। এবং এই অর্থে অনেক আয়াত পাবেন কোরআনে, সূরা আরাফে আসছে, সূরা সাজদায় আসছে, সূরা জাসিয়াতে আসছে যে ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা, আজকের এই দিনের সাক্ষাৎ সম্বন্ধে তারা ভুলে থেকেছিল, আমিও আজকে তাদেরকে ভুলে গেলাম। তাহলে এভাবে যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে সম্পর্ক খারাপ করে ফেলে, যদি আল্লাহ তাআলা থেকে সে দূরে সরে যায়, আল্লাহ তাআলা দুনিয়াতেই তার শাস্তি দিবেন, নিকৃষ্ট জীবন দান করবেন, দুনিয়াতে সে উদ্ভ্রান্তের মতো ঘুরবে, আর আখিরাত তো তার জন্য মহাশাস্তির জন্য অপেক্ষা করতেইছে। তো এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে। যেই যুবক, যেমন আমরা একটা হাদিসে পাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার ছায়ার নিচে ছায়া দিবেন, যেদিন তার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তিনি যে ছায়াটা দিবেন এই ছায়া ছাড়া কি আর কোনো ছায়া থাকবে না। উত্তপ্ত রোদ, উত্তপ্ত পরিবেশ, ওই দিন শুধু সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। তার মধ্যে একজন হচ্ছে, এক শ্রেণী হচ্ছে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্য দিয়ে তার যৌবনটা কাটিয়েছে, সে ইবাদতের মধ্য দিয়ে বেড়ে উঠেছে। যৌবনকাল একটা স্পেশাল সময়, এটা একটা স্পেশাল সময়। এই সময়টাতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জিকির করবেন, আপনি আল্লাহ তাআলাকে যে ইবাদতগুলো করবেন, সেটা অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য দেখবেন হাদিসে আসছে, লান তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন আরবা খিসাল, যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে তার এক কদম সামনে আগাতে দিবেন না, তাকে যতক্ষণ না চারটা প্রশ্ন করা হবে। তার মধ্যে একটা কি? আন উমরিহি ফিমা আফনাহ, তার বয়স সম্বন্ধে, তার জীবন সম্বন্ধে, বিশেষ করে ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহ, তার যৌবন সম্বন্ধে, তার এই যৌবনকালটা সে কিভাবে কাটিয়েছে। এরপর আসছে ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহ, তার সম্পদ সম্বন্ধে সে ওটা কোথায় থেকে ইনকাম করেছে, কোথায় ব্যয় করেছে। ওয়া আন ইলমিহি মাযা আমিলা বিহি, এবং তার ইলম সম্বন্ধে, জ্ঞান সম্বন্ধে সে তার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। তাহলে মোট কথা হচ্ছে যৌবনকাল এইটি একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই সময়টাতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ ভুলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলে যাবেন। এজন্য আমাদের কর্তব্য হচ্ছে এই সময়টাতে আল্লাহ তাআলাকে বেশি করে স্মরণ করা, তার সঙ্গে সম্পর্ক জুড়ে রাখা। আসলে এই সমস্যাগুলো কেন হয়?
আপনি কিভাবে, প্রথমত আপনি কিভাবে বুঝবেন যে আপনার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে, আপনি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যাচ্ছেন? প্রথমত আপনি আল্লাহ তাআলার জিকির কম করবেন মুখে এবং অন্তরে, সলাতের মধ্যে আপনার মনোযোগ আসবে না, আপনি আল্লাহ তাআলাকে ভয় করবেন না, যখন যা ইচ্ছা আপনি তখন তাই করতে থাকবেন, দুনিয়ার প্রতি অত্যাধিক আসক্তি এসে যাবে। তো এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সম্পর্ক কমে যাওয়ার এক একটা লক্ষণ। এখন আমাদেরকে এগুলোর ট্রিটমেন্ট দরকার। আমরা যদি এইগুলো ট্রিটমেন্ট করতে না পারি তাহলে আমাদের এই আযাব থেকে মুক্তি নাই। আপনি দেখবেন কোরআনে আল্লাহ তাআলাকে ভুলে থাকে এই শ্রেণীগুলোর কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা মুনাফিকদের কথা উল্লেখ করেছেন। সূরা তাওবার মধ্যে আসছে, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম। আল্লাহ তাআলাকেও তারা ভুলে গেছে, আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গেছেন। ইয়াহুদ নাসারা তাদের ব্যাপারে আসছে, সূরা মায়েদায় আসছে যে আল্লাহ তাআলার সঙ্গে তাদের চুক্তি ছিল, ওয়াদা ছিল, তারা সেগুলোকে ভুলে গেছে। বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতেই তাদের মধ্যে পারস্পরিক হিংসা বিদ্বেষ বাড়িয়ে দিয়েছেন এবং তাদের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত এই সমস্যাগুলো চলতেই থাকবে। তারা খাইন, তারা গাদ্দার। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আল্লাহ তাআলাকে ভুলে থাকে এই শ্রেণীর মানুষেরা, তো কেন আমরা মুসলিম যুবক হয়ে, বিশেষ করে মুসলিম সবাই, বিশেষ করে যারা যুবক শ্রেণী আছেন তাদেরকে বলতেছি, কেন আমরা আল্লাহ তাআলাকে ভুলে থাকব? এবার আসুন এর সমাধানটা কি, আমরা কোন প্রক্রিয়ায় হাঁটলে আমরা এর সমাধান করতে পারবো। প্রথমত আমি আপনাদেরকে কারণগুলো বললাম যে একটা হচ্ছে দুনিয়ার প্রতি আসক্তি। দুনিয়ার প্রতি আসক্তি, আল্লাহ তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, কিন্তু আখিরাত হচ্ছে উত্তম এবং স্থায়ী। তো এটা একটা সমস্যা, এটা একটা কারণ আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্কটা কমে যাওয়ার। এর সমাধান কি? সমাধান হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি। হে নবী, আপনি তাদের দিকে আপনার দুই চক্ষু সম্প্রসারিত করবেন না, তাদের দিকে আপনি দেখবেন না যাদেরকে আমি দুনিয়াতে পরীক্ষা করার জন্য কিছু সম্পদ, কিছু ভোগবিলাসের বস্তু দিয়েছি। কেন? কারণটা কি? যাতে করে আপনার অন্তর তাদের মতো হতে না চায়, যেন আপনি আপনার ভিতরে যেন লোভ, কামনা, লালসা যেন অনুভব না করেন। সুতরাং এটা সমাধান হচ্ছে কি, যে দুনিয়া কে অর্জন করে ফেললো, কে কত এগিয়ে গেল, এদিকে তাকাবেন না। এদিকে তাকালে আপনি দুনিয়ার প্রতি আপনি আকৃষ্ট হয়ে পড়বেন। দ্বিতীয় সমস্যা ছিল তাসউইফ, যেমন করতেছি, করব, আজ নয় কাল, কাল নয় পরশু। আপনি একটা জিনিস জানতে পারলেন, একটা নতুন একটা চেতনা, একটা কোনো একটা ভালো চিন্তা আপনার মধ্যে আসলো, ঠিক আছে, কালকে, পরশু, পরের দিন, পরের বছর, এভাবে সময়গুলো ক্ষেপণ করে দেওয়া, এটা একটা সমস্যা। মুনাফিকরা এই কাজগুলো করে। মুসলিমের কাজ হচ্ছে যখন আপনার কোনো একটা ভালো কাজের চিন্তা আসবে, যখন কোনো একটা ভালো কাজের চিন্তা করার তৌফিক আপনি পাবেন, সাথে সাথে সেই কাজটাকে আপনাকে আমল করে ফেলতে হবে। তাহলেই দেখবেন যে ইনশাআল্লাহ আপনাকে শয়তান সহজে এখান থেকে কি করতে পারবে না, মানে পথ থেকে বিচ্যুত করতে পারবে না। তৃতীয় হচ্ছে সাহচর্য। অধিকাংশ যুবক, যদি আপনি আজকে বর্তমান সমাজের বিপদগামিতার একটা কারণ, অন্যতম একটা কারণ বর্ণনা করেন, তার মধ্যে এটা হচ্ছে একটা সাহচর্য। আপনি কাদের সঙ্গে চলেন, আপনি কাদের সঙ্গে আপনার উঠা বসা, কারা আপনার বন্ধু, এই ব্যাপারটা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। খুব সহজেই যাকে তাকে ইচ্ছা করলেই বন্ধু হিসাবে গ্রহণ করবেন না, যার তার সঙ্গে মিশবেন না, যার তার সঙ্গে কথাও বলবেন না। বন্ধুত্ব মানুষের ভালো অথবা খারাপ যে কোনো একটা পথ সে অবলম্বন করার ক্ষেত্রে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকে, আপনি তাদের সঙ্গে লেগে থাকুন সবরের সাথে। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতুল হায়াতিদ দুনিয়া, যে আপনি দুনিয়া প্রাপ্তির জন্য তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, এবং যার অন্তরকে আমি আমার জিকির থেকে গাফিল রেখে দিয়েছি, গাফিল করে দিয়েছি, ওই ব্যক্তির অনুসরণ করবেন না, ওই ব্যক্তির সঙ্গে চলবেন না। এরপরে সূরা তওবার মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গে থাকো। তাহলে সত্যবাদীদের সঙ্গে থাকা, মুমিনদের সঙ্গে থাকা, মুত্তাকিদের সঙ্গে থাকা, এটা হচ্ছে আপনাকে মুমিন মুত্তাকি পরহেজগার বানানোর একটা সহায়ক। আর যদি আপনি মুনাফিকদের সঙ্গে চলেন, দুনিয়ার প্রতি আসক্ত ব্যক্তিদের সঙ্গে চলেন, যাদের বেশিরভাগ কথা দুনিয়া দুনিয়া দুনিয়া, এইরকম ব্যক্তিদের সঙ্গে চললে আপনি দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাবেন। এজন্য জরুরি হচ্ছে সাহচর্য নির্বাচনের ক্ষেত্রে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব সাবধান থাকা, যেন ওই বন্ধু আপনাকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করে দিতে না পারে। এই ব্যাপারগুলো যদি আমরা মনে না রাখি, তাহলে আমাদের যে কোনো মুহূর্তে বিপদগামী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে হচ্ছে কি তৃতীয় উপায়, আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলা, ইলম এর সঙ্গে থাকা, আলেমগণের সঙ্গে থাকা। কখনোই নিজেকে আলেমগণ থেকে দূরে রাখবেন না, এলেম থেকে দূরে রাখবেন না। এই জন্যই ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন তার কোন এক কওলের মধ্যে, কুন আলিমান, তুমি আলেম হও, এটা হচ্ছে প্রথম কথা। ফাইল্লাম তাস্তাতি ফামুতাআল্লিমা, যদি আলেম না হতে পারো তাহলে ইলমের ছাত্র হও, ওই আলেমের ছাত্র হও। ফাইল্লাম তাস্তাতি ফাআহিব্বাহুম, যদি তুমি ইলমের ছাত্রও হইতে না পারো তাহলে কমপক্ষে তাদেরকে ভালোবাসো, ইলমকে ভালোবাসো, আলেমদেরকে ভালোবাসো। ফাইল্লাম তাস্তাতি ফালা তুবগিদহুম, যদি তোমার পক্ষে এটাও সম্ভব না হয়, তাহলে কমপক্ষে সর্বনিম্ন যে কাজ তোমাকে করতে হবে তা হচ্ছে তাদেরকে তুমি ঘৃণা করতে পারবে না, অপছন্দ করতে পারবে না। তাহলে ইলমের সঙ্গে যে ব্যক্তির সম্পর্ক নাই, আলেমগণ থেকে যে ব্যক্তি দূরে থাকে, পথের শেষে এই ব্যক্তি হতাশা ছাড়া কোনো কিছুই পায় না। এই জন্য একবার না শতবার হাজারবার বলতে চাই আমি আমার যুবক ভাইদেরকে, আলেমদের থেকে দূরে থাকবেন না। যেখানে আলেম নাই, যেই চিন্তাধারার মধ্যে, যেই ফিকরার মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই সঙ্গের মধ্যে আলেমদের উপস্থিতি নাই, ওই সঙ্গের সঙ্গে চলবেন না, ওই জায়গায় যাবেনই না, নিজেকে ফিতনায় ফেলবেন না। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। সর্বশেষ যে কথাটা বলে আজকে আলোচনা শেষ করবো তা হচ্ছে ইস্তেগফার। বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট নিজেদের গুনার জন্য ইস্তেগফার করতে হবে। আমরা কেউ গুনাহমুক্ত না। আজকে যে লোকটাকে আপনি দেখতেছেন গুনাহগার, সমাজে প্রতিষ্ঠিত পাপী বলে, ওই ব্যক্তির মধ্যে এবং আপনার মধ্যে পার্থক্য কি জানেন? আল্লাহ তাআলা ইনসাফ করে তার গুনাহকে প্রকাশ করে দিয়েছেন, আর অনুগ্রহ করে করুণা করে আপনার গুনাহকে তিনি গোপন রেখেছেন। ফালা তুজাক্কু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে তাজকিয়া করো না, পবিত্র মনে করো না। আল্লাহ তাআলা ভালো জানেন কে পবিত্র। সুতরাং ইস্তেগফার লাজিম করে নিতে হবে নিজের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা বলেছেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের পরে সকল গুনাহ মাফ। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা, আমি প্রত্যেক দিনে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট 100 বারের বেশি বা 100 বার তাওবা এবং ইস্তেগফার করি। আল্লাহু আকবার। তাহলে আমাদের কতটা প্রয়োজন তাওবা এবং ইস্তেগফারের প্রতি আমরা কতটা প্রয়োজনগ্রস্ত। সুতরাং আমার ভাই ও বোনেরা যারা আমাকে শুনতেছেন, দয়া করে ইস্তেগফার, জিকির নিজের জন্য লাজিম করে নেন। আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্কটা শক্ত করে নেন। আল্লাহি বিশ্বাস করেন, আপনার জীবনের, উম্মতের জীবনের যতগুলো সমস্যা দেখবেন অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। যেই সমস্যাটা আপনি সমাধান করতে পারতেছেন না, ওই সমস্যার একটা সুনির্দিষ্ট সমাধান আপনি সামনে দেখতে পাবেন। আপনি তখন সঠিক পথে চলতে পারবেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা এখন হয়ে গেছে, আমরা জানিই না যে আমাদের কি করতে হবে। যুবক শ্রেণীর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা। কেন জানেন? নাসুল্লাহ ফানাসিয়াহুম, আল্লাহ তাআলাকে তারা ভুলে গেছে, আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গেছেন। ফাআনসাহুম আনফুসাহুম, এখন নিজেরাই আমরা নিজেদেরকে ভুলে গেছি। কি করব, কোথায় চলবো, কিভাবে চলবো, আমার পথ কি হবে, আমার মানহাজ কি হবে, আমি কিছুই জানি না। একটা বিভ্রান্তিকর অবস্থার মধ্যে আমি পড়ে গেছি। মেন সমস্যা হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে আমার সম্পর্কটা খুব একটা ভালো না, এটা হচ্ছে মূল সমস্যা। তো আশা করি এই ব্যাপারটা আজকে ক্লিয়ার করতে পারলাম। আল্লাহ তাআলা তৌফিক দিলে পরবর্তী ভিডিওতে আমরা এর অন্য একটি সমস্যা এবং তার সমাধান কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং আজকের আলোচনাগুলো যা হলো সেগুলো অন্তরের অন্তঃস্থল থেকে বোঝার, মানার তৌফিক কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।